আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আমরা সকলে নিয়ত করছি যে আজকে আমরা বালুভরা বাজারে যে মাখন ক্ষীর পাওয়া যায় এই ক্ষীরটি খাতে যাব। যার জন্য আজকে আমরা সকলে বালুভরা বাজারে যে হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা দেখতে পাচ্ছেন যে আমাদের বাম পাশে রাস্তা যে আছে, রাস্তার যে শ্মশান রাস্তা, এই শ্মশান রাস্তাতে আমরা অলরেডি যাত্রা শুরু করে দিয়েছি। এখন আমরা সাধুর মোড়ে প্রচুর পৌঁছে গেছি। সাধুর মোড় থেকে আমরা এখন যাব বালুভরা বাজারে সেই বিখ্যাত মাখন ক্ষীর খাইতে। আমরা ইতিমধ্যে বাজারে খুব কাছাকাছি চলে আসছি। এখন জানি না মাখন ক্ষীর পাওয়া যাবে কি না, তারপর আমরা চেষ্টা করব যেন পাওয়া যায়, যার জন্য দ্রুতই যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের যে বাজারের যে মেইন যেই ফটক যেটা আছে, মূল ফটক, সেখানে চলে আসছি আমরা। এই জায়গায় আসলে একটা সুবিধা কি জানেন, প্রতিনিয়ত আপনারা স্বাচ্ছন্দ্যে একদম নিশ্চিন্তে গাড়ি রাখতে পারবেন। এই গাড়ি রাখার কোনো ঝামেলা নাই এই বাজারে। এই বাজারটা আরও উন্নত হতে পারতো যদি আমাদের সচিবটা এখানে আরও থাকতো, দীর্ঘদিন থাকতো। যাই হোক, সচিব চলে গেছে, সমস্যা নেই, আমরা হোটেলে প্রবেশ করছি। এখন হোটেলে প্রবেশ করে আমরা হাত ধোবো। হাত ধোয়ার পর আমরা অর্ডার দিয়েছি মাখন ক্ষীর, কিন্তু শুনতেছি যে মাখন ক্ষীর পাওয়া যাচ্ছে না, যার কারণে আজকে আমরা পুরি খাচ্ছি। কি করবো আর।